নমস্কার, ক্লাস 5-এর অ্যাডমিশানের প্রস্তুতির পর্বের এই ভিডিওতে আমি ইংলিশ কোশ্চেন একটা দিয়ে দিচ্ছি। আগের ভিডিওগুলোতে বেঙ্গলি কোশ্চেন দিয়ে দিয়েছি, এই ভিডিওতে আমি ইংলিশ কোশ্চেন দিচ্ছি। দেখুন, ইংলিশের ফার্স্টে কী বলা আছে, নিম্নলিখিত বিষয়ের সম্পর্কে চারটি করে সেন্টেন্স লেখো। এই যে একটি হচ্ছে বার্ড এবং স্কুল দেওয়া আছে, এই বার্ড এবং স্কুল দিয়ে চারটি করে সেন্টেন্স লিখতে হবে। এদের সম্বন্ধে চারটি করে সেন্টেন্স লিখতে হবে। 2 নম্বরে রয়েছে নিম্নলিখিত ওয়ার্ডগুলির বাংলা অর্থ লেখো। অ্যান্সার, ওশান এবং হচ্ছে ইন্টেলিজেন্ট, এগুলোর বাংলা অর্থ লিখতে হবে। ইংরেজিতে কি বলে লেখো, যেমন সাহসী, মন্দির এবং হচ্ছে আঙুল। এখানে ইংরেজিতে দেওয়া আছে, সেটা বাংলায় লিখতে হবে। 3 নম্বরে ইংরেজিতে লিখতে হবে, সেটা বাংলায় দেওয়া আছে, সাহসী, মন্দির এবং হচ্ছে আঙুল। এরপর আমরা 4 নম্বর কোশ্চেনে চলে যাই। 4 নম্বর কোশ্চেনটা দেখুন, 4 নম্বরে রয়েছে নিম্নলিখিত ওয়ার্ডগুলির পার্টস অফ স্পিচ নির্ণয় করো। এখানে রয়েছে Amar reads loudly, the book is on the table, look at the boy who is standing there. এখানে পার্টস অফ স্পিচ নির্ণয় করতে হবে কোনটি কী শব্দ। 5 নম্বরে রয়েছে বিপরীত জেন্ডার লেখো, গড, পোয়েট, ফক্স, এই তিনটি শব্দের বিপরীত জেন্ডার লিখতে হবে। 6 নম্বর হচ্ছে শুদ্ধ করে লেখো। এখানে একটি সেন্টেন্স দেওয়া আছে, এটি কি ভুল আছে, এটিকে শুদ্ধ করে লিখতে হবে। Naren is a good boy and her mother live with him, ভুল থাকলে সেটি শুদ্ধ করে লিখতে হবে। 7 নম্বরে দেখুন, 7 নম্বরে হচ্ছে সাবজেক্ট এবং প্রেডিকেটগুলি থেকে যে কোনো তিনটি পূর্ণাঙ্গ সেন্টেন্স করে নিচে লেখো। যে কোনো তিনটি, এখানে পূর্ণাঙ্গ সাবজেক্ট এবং প্রেডিকেট দিয়ে। এদিকে রয়েছে ইন্ডিয়া, you, নির্মল এবং হচ্ছে রমেশ। এদিকে হচ্ছে was happy, is our motherland, have a pen, did this sum. দেখুন ইন্ডিয়া is a motherland, এই ধরনের যে কোনো তিনটি লিখতে হবে। 8 নম্বর আমরা চলে আসি। 8 নম্বর হচ্ছে গুছিয়ে অর্থবোধক শব্দ গঠন করো। এখানে 1 2 3 তিনটি শব্দ দেওয়া আছে এবং শব্দের লেটারগুলো এদিক ওদিক দেওয়া আছে, সেগুলো সাজিয়ে একটা অর্থপূর্ণ ওয়ার্ড লিখতে হবে। কী রয়েছে? NIHGSLE ESEPCH RATCIEL। তো এইগুলো এটা সাজিয়ে অর্থপূর্ণ শব্দ গঠন করতে হবে। 9 নম্বরে হচ্ছে কি বলা আছে দেখুন, আমি চতুর্থ শ্রেণীর ছাত্র ছিলাম। আমি আগামীকাল বিদ্যালয়ে যাব না। স্বামী বিবেকানন্দ শ্রী রামকৃষ্ণের একজন মহান শিষ্য। আমি কি ভিতরে আসতে পারি? তুমি কাল কখন আসবে? তারপর নিচে লিখে দেওয়া আছে কী করতে হবে, সেটা নিচে লেখা আছে। দেখুন, উপরের বাংলা বাক্যগুলির ইংরেজি অনুবাদ করো। প্রথমে বাংলা বাক্য দেওয়া আছে, নিচে লেখা আছে যে উপরের বাংলা বাক্যগুলির ইংরেজি অনুবাদ করো, অর্থাৎ বাংলা দেওয়া আছে, ইংলিশে ট্রান্সলেট করতে হবে। দেন আমরা 10 নম্বরে চলে আসি, last question, write 7 sentence in English on the cat. The cat এই নিয়ে ইংরেজিতে 7টি বাক্য লিখতে হবে। তো এই হচ্ছে ইংলিশের একটা কোশ্চেন সেট। এর পরের ভিডিওতে আমি ম্যাথের কোশ্চেন সেটটা দিয়ে দিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন। এছাড়াও অ্যাডমিশান সংক্রান্ত আরও যদি কোনো কোশ্চেন থাকে অতি অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ইনস্টাগ্রাম লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আপনার সন্তানদেরও ভালো রাখবেন।